ভাদুল গৌরাঙ্গ ক্লাবের পরিচালনায় যে আট দলীয় রানিং নকআউট ফুটবল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় শুরু হওয়ার আগে একটি মহিলা প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত ছিল হয়েছিল। এটি হচ্ছে সালতোড়ার ফুটবল দলটি মহিলার। এদিকে হলুদ এবং নীল নীল জার্সিতে রয়েছে বৈশাখী একাদশ রায়পুর। দেখা যাক ট্রাইবেকারে কোন দল জিতছে এবং এই এক্সিবিশন ম্যাচের জয়ী বলে ঘোষণা হচ্ছে। সালতোড়ার হয়ে প্রথম শট, বারো নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে সেভ করছে রায়পুরের গোলরক্ষক। দেখা যাক ট্রাইবেকারে কোন দল জিতছে এবং এই এক্সিবিশন ম্যাচের জয়ী বলে ঘোষণা হচ্ছে। ওদিকে আমাদের ফাইনাল খেলার ট্রফি ব্যান্ড পার্টির সাথে মাঠে ঢুকছে। প্রথম শট সালতোড়া, দুর্দান্ত শট এবং গোল তুলে আনলো প্রথম শট থেকে সালতোড়া মহিলা দলের বারো নম্বর জার্সিধারী প্লেয়ার। এদিকে মূল খেলার ট্রফিগুলো মাঠে ঢুকছে। রায়পুরের হয়ে প্রথম শট, আট নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে সেভ করছে সালতোড়ার গোলরক্ষক। দেখা যাক কি হয়। দুর্দান্ত শট, গোলকিপার হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু সেভ করতে ব্যর্থ। অর্থাৎ এই মুহূর্তে খেলার ফলাফল এক এক, সালতোড়া এক এবং রায়পুর এক। সালতোড়ার হয়ে দুই নম্বর শট, এগারো নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে সেভ করছে রায়পুরের গোলরক্ষক। দুই নম্বর শট সালতোড়ার হয়ে, দুর্দান্ত শট এবং গোল। অর্থাৎ দুই নম্বর শট থেকে গোল তুলে আনলো সালতোড়ার এগারো নম্বর জার্সিধারী প্লেয়ার।
এস এস এস
রায়পুরের হয়ে দুই নম্বর শট, ষোলো নম্বর জার্সিধারী প্লেয়ার,
স্বপন মাহাতো মহাশয়কে বরণ করে নিচ্ছেন মাননীয় কানাই মণ্ডল মহাশয়।
অপরদিকে প্রস্তুত সালতোড়ার গোলরক্ষক। দুই নম্বর শট রায়পুর, বৈশাখী একাদশ রায়পুর। এই বল বাইরে মেরে দিল।
রায়পুরের ষোলো নম্বর জার্সিধারী প্লেয়ার, অর্থাৎ দুই নম্বর শট থেকে গোল তুলে আনতে পারল না বৈশাখী একাদশ রায়পুরের ষোলো নম্বর জার্সিধারী প্লেয়ার। রায়পুর সম্ভবত তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে, দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। অপরদিকে তিন নম্বর শট সালতোড়ার হয়ে, এই বল যদি গোল করে দেয় তাহলে তারা এই প্রদর্শনী ম্যাচের চ্যাম্পিয়ন বলে ঘোষিত হবে। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে এই বল সেভ করতে হবে এবং পরের বল গোল করতে হবে রায়পুর ফুটবল দলটিকে। দেখা যাক কী হয়। তিন নম্বর শট, পনেরো নম্বর জার্সিধারী প্লেয়ার সালতোড়া ফুটবল দলটি, দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ এক্সিবিশন ম্যাচের জয়ী হলেন সালতোড়া ফুটবল একাডেমি মহিলা দলটি।